ব্যবসায়ী নাসির উদ্দিন হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ মামুন গ্রেফতার। তথ্যচিত্রে কায়সার সৌরভ অভি। চট্টগ্রামের সাতকানিয়ার সাম্প্রতিক সময়ের চাঞ্চল্যকর নাসির উদ্দিন হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ মামুনকে চাঁদগাঁও থেকে গ্রেফতার করেছে র্যাব সাত। চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানাধীন মৈশামুড়া গ্রামের বাসিন্দা ভিকটিম নাসির উদ্দিন এবং তার বড় ভাইয়ের মাঝে পৈতৃক জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। উক্ত বিরোধের জেরে গত নয় জুলাই দু হাজার চব্বিশ তারিখে নাসির উদ্দিনকে তার ভাই ও তার ভাইয়ের সহযোগীরা পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে। উক্ত নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। র্যাব সাত চট্টগ্রাম বর্ণিত হত্যা মামলার পলাতক আসামিদের গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি এবং ছায়া তদন্ত অব্যাহত রাখে। নজরদারির এক পর্যায়ে র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের সূত্রে জানতে পারে যে বর্ণিত হত্যা মামলার এজাহার নামীয় তিন নং পলাতক আসামি মোহাম্মদ মামুন চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন পূর্ব ষোলো শহর বাদামতলা এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল গত পনেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখ আনুমানিক এলাকায় অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ মামুন, পিতা মৃত ফরিদ আহমেদ মৌলভী আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদে সে বর্ণিত হত্যা মামলার এজাহার নামীয় তিন নং পলাতক আসামি হওয়ার কথা স্বীকার করে। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, সে মামলা দায়েরের পর হতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল। কায়সার সৌরভ অভি, PIB একাত্তর টিভি, চট্টগ্রাম।